সুবহানাল্লাহ। কপাল ভালো না মন্দ? এত ভালোবাসা, এত মহাব্বত। সেই ইরাক ইরানের লোক, পারস্যের লোক সত্য সন্ধান করার জন্য আজকে মদিনাতে চলে আসছে নবীকে সন্ধান করার জন্য। নবীর কাছে আসার পরে ওরকম যখন মোহরে নবুয়তের মধ্যে তার ঠোঁট লাগায়া দিছে, চোখ বুজে কান্দে আর ডাক দিয়া বলে, নবীজি আপনারে আমি কত বছর হলো খুঁজি, নবী আজকে পাইছি, আপনারে আমি ছাড়বো না। নবীজি গো, আপনাকে পাইতে যাইয়া আমার অনেক নির্যাতন সহ্য করতে হয়েছে। বাবা মারছে সেকল দিয়া আমারে বাইদা রাখছে, তারপরে ওইখান থেকে আমি ওইখান থেকে পারস্য থেকে সিরিয়া আসছি, সিরিয়া থেকে আবার আপনার মদিনাতে চলে আসছি। নবীজি আজকে মুসলমান বানায় দিবেন, জীবনে আর কোনোদিন অন্য ধর্মে আর যাব না। ও বন্ধুরা, ভাইরা, নবীজি ডাক দিয়া বললেন, সাহাবীরা রে, সালমান রে গোসল করাও, গোসল করায় সুন্দর কাপড় পরিধান করায় দাও, পরিধান করায় সালমান রে সুন্দর করে আমার কাছে নিয়ে আসো, শাহাদা পরায় দিব, তারে কালেমা পরায় দিব। হযরতে সালমান ডাক দিয়া বলে, নবীজি অনেক টাকার বিনিময়ে, অনেক অর্থ সম্পদের বিনিময়ে, অনেকগুলো খেজুর গাছের বিনিময়ে আমি ইসলাম কবুল করছি। প্রায় তিনশো কোনো বর্ণনায় আসছে যে এক হাজার পর্যন্ত খেজুর গাছ তারে কিনছে তার মালিক খেজুর গাছ দিয়া, আর চল্লিশ গ্রাম স্বর্ণ দিয়া সালমান রে কিনছে তার মালিক। নবীজির কাছে যখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কিনছে চল্লিশ গ্রাম স্বর্ণ দিয়া আর তিনশো খেজুর কিংবা এক হাজার খেজুর গাছ দিয়ে আমারে কিনছে, ওই খেজুর গাছগুলো আমার মালিক রে ফিরে দিলে আমারে আজাদ করে দিবে, আর ওই চল্লিশ গ্রাম স্বর্ণটা তারে দিয়ে দিলে আমারে আজাদ করে দিবে। নবীজি আমার তো কোনো অর্থ সম্পদ এখানে নাই, বাপ দাদার সব সম্পদ সাইরে আসছে। নবীজি এগুলো যদি কেউ দান করে দেয় আমার মালিক আমারে মুক্ত করে দিবে। নবীজি সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়া বললেন, সাহাবীরা রে, আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান আর একজন মুসলমানের কি? আমার আপনার মুসলমান যে ভাই যে হামাসে ফিলিস্তিনে মার খায়, আপনার বুঝি হৃদয় লাগে না? ওইখানে ছোট বাচ্চাদেরকে গুলি করে পাখির মতো গুলি করে হত্যা করে, আপনার হৃদয়ে কি ব্যথা লাগে না? ও বন্ধুরা, ভাইরা, মুসলমান এক মুসলমান আর এক মুসলমানের ভাই। নবীজি ডাক দিয়ে বললেন, সালমান রে মুক্ত করার জন্য কি খেজুর গাছ দিবা? কে পাঁচটা, কেউ দশটা, কেউ বিশটা, তিরিশটা, এরকম দিতে দিতে তিনশো খেজুর গাছ যখন ম্যানেজ হয়ে গেল, হুজুর ডাক দেয়া বললেন, ও সাহাবীরা রে, যাও যাও ঘরের মধ্যে যাইয়া আয়েশার কাছ থেকে চল্লিশ গ্রাম স্বর্ণ আছে আমি রাইখা দিছি, গনিমতের মাল আমি পাইছিলাম উপহার উপটোকন হিসাবে, ওই মালটা দিয়ে দাও, ওই মালটা দিয়ে সালমান রে মুক্ত করে দাও। ও বন্ধুরা আমার ভাইরা, তখন ওই চল্লিশ গ্রাম স্বর্ণ আনিয়া সালমানের মালিককে দেওয়া হলো। এর আগে যখন সালমান যায় ইসলাম ধর্মের কথা বলছে, তার মালিক অনেক মারধর তার সাথে করছে, কিন্তু সালমান সত্য সন্ধানী হওয়ার কারণে হযরতে সালমান মালিকের কোনো বাধা মানে নাই। রসুলের কাছে আসিয়া ওই তিনশো খেজুর গাছ দিয়া তারে মুক্ত করে দেওয়ার পরে হযরত সালমান রসুলের কাছে আসিয়া কোরআন শিখছেন, হাদিস শিখছেন এবং এমন মানুষ হইছেন জান্নাতি মানুষ হইয়া দুনিয়ার থেকে চির বিদায় নিয়ে সালমান চলে গেছেন। ও বন্ধুগণ আমার ভাইরা, হুজুর ডাক দিয়া বলে আমার সব চাইতে বিদ্যমানের সাহাবী হলো হযরতে সালমান। ও বন্ধুগণ আমার ভাইরা, তাহলে সাহাবাই কেরামের ভালোবাসা রসুলের প্রতি কত বেশি ছিল আর আমাদের ভালোবাসা কত বেশি। আমরা তো ভালোবাসার নামে আমরা খালি গান গাই, কিন্তু সঠিক ভালোবাসা আমাদের হৃদয়ে নাই। কথা বলেন ঠিক না ব্যাঠি? আমাদের সকলের রসুলের প্রতি ভালোবাসা মোহাব্বত থাকা দরকার আছে না নাই? না খালি মুখে মুখে ভালোবাসা, হৃদয় দিয়ে ভালোবাসা দরকার আছে না নাই? আমি আপনি যদি রসুল রে ভালোবাসতে পারি, দুনিয়াতেও কামিয়াবি, আখিরাতেও নবীর দলে ঢুকিয়াও কামিয়াবি হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে নিক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।